এখন আর ভেদাভেদের সময় নয়, জোটের স্বার্থে কংগ্রেস প্রার্থীকে জয়ী করতে হবে। ময়দানে নেমে মানিক সরকারের আবেদন। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। দেরিতে হলেও পশ্চিম ত্রিপুরা আসনে কংগ্রেস প্রার্থী আশিস সাহার সমর্থনে নির্বাচনী প্রচারে নামলেন বাম নেতা তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। রবিবার নতুন নগরে আয়োজিত সভায় একই মঞ্চে হাজির ছিলেন পশ্চিম ত্রিপুরা আসনের কংগ্রেস প্রার্থী আশিস সাহা এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এদিন সভায় মানিক সরকার বললেন, কে কংগ্রেস কে সিপিআইএম তা বিচার না করে ঐক্যবদ্ধভাবে জোট প্রার্থী আশিস সাহাকে জয়ী করতে হবে।
নাকি বাকি টাকা পাবেন না। বামফ্রন্ট সরকারের সময় এরকম ছিল নাকি? ছিল না তো। তাহলে এই অবস্থাটা চলতে দেবেন? সেই ক্ষোভ এখন জমিয়ে রাখবেন? বেরুন, চলুন, হাত ধরাধরি করে বেরিয়ে যায়। এই যে বসে কথাটা বলতে হবে, কোনো অভিযোগ করলে পর, সমালোচনা করলে পর, সঠিক সমালোচনা যদি করে অত্যন্ত বিনয়ের সাথে গ্রহণ করতে হবে। তর্ক না, বিতর্ক না। অযৌক্তিক কথা বললে পর অত্যন্ত বিনয়ের সাথে যুক্তি সহকারে ভুল ভাঙতে সাহায্য করতে হবে। এটা কমিউনিস্ট হিসেবে আমাদের দায়িত্ব, এটা মাথায় রাখতে হবে আমাদের। কাজে এই ভোটের সময় আমরা বিনয় দেখালাম, বাকি সময় আমরা চক্ষু রাঙালাম, এ কিন্তু চলতে পারে না। সবসময় আমাদের বিনয় থাকবে, ন্যায়ের পক্ষে থাকবো, অন্যায়ের বিরুদ্ধে থাকবো, চোখ রাঙানির কাছে মাথা নত করবো না, অন্যের সম্ভ্রম তাতে আঘাত দেব না। এটা মাথায় রেখে আমাদের কিন্তু অগ্রসর হতে হবে। কাজে সেদিক থেকে বলবো, সময় আছে। আজকে আমরা মিটিং করছি 7 তারিখ, 19 তারিখ এই সময় ভোট শেষ হয়ে যাবে। মাঝে তো আর মাত্র 10-11 দিন। 10-11 দিন আপনাদের এই বিধানসভা এলাকার জন্য কম না। এই সময়টার মধ্যে যতটা পারেন, যত বেশি পরিবারে যান, কথা বলুন, 5টা 7টা 10টা পরিবার নিয়ে একসাথে একটু উঠান মিটিংয়ের মতো করুন। মাইক বাজাবার দরকার নেই, বসুন, চা পানের বিস্কুটের ব্যবস্থা করার দরকার নেই। আধ ঘন্টা 45 মিনিট কথা বলুন, পরিষ্কার করুন, তার মনের যে আবিলতা, অস্পষ্টতা দূর করুন, তাকে জয় করুন এবং এই নির্বাচনে সামিল করে আমাদের যে প্রতিপক্ষ বিজেপি, তাদেরকে পরাস্ত করার যে রাস্তাটা, তাকে আপনি নিশ্চিত করুন। এই কাজ করার ক্ষেত্রে লাল ঝান্ডা নিয়ে বিশেষ করে যারা কাজ করছেন, কোনো রকম সন্দেহ কিন্তু আপনারা নিজেদেরকে আবদ্ধ রাখবেন না। আপনারা বেরোলেন, আরে কোথায় আশিস বাবুর লোক কোথায়, আমরা কি করবো, তিনি দাঁড়ালেন, হতে পারে আশিস বাবুর লোক কম হতে পারে, তাতে কি হলো? আশিস বাবুর লোক কম থাকলো, তেরেঙ্গার ঝান্ডা নিয়ে হাঁটার লোক কম, তাহলে আপনি লাল ঝান্ডা নিয়ে বেরোবেন না। তাহলে মূল শত্রুকে চিহ্নিত করে তাকে পরাস্ত করার জন্য সবাই এক জায়গায় আসুন, বেশিরভাগ বুক এক জায়গায় আনুন। তাহলে এই স্লোগানটা দিলেন কেন? এটা কি কথা? বলবেন একটা, করবেন আর একটা, এটা তো হতে পারে না।
যারাই আছেন আশিসবাবুর পক্ষে কাজ করার জন্য তার দলের লোক সংখ্যায় কম হতে পারে, কার সংখ্যা বেশি কার সংখ্যা কম এখন তো এই হিসেব করার সময় না। যত বেশি ভোটার বিজেপির বিরুদ্ধে আমরা ভোট কেন্দ্রে নিয়ে যেতে পারি সেটা হচ্ছে আমাদের কাজ। কাজেই এই জায়গায় সমস্ত রকম সংকীর্ণতার ঊর্ধ্বে উঠতে হবে, উদার দৃষ্টিভঙ্গি নিতে হবে। রাজনৈতিক যে দৃষ্টিভঙ্গি নিয়ে, যে কৌশল নিয়ে আমরা অগ্রসর হওয়ার চেষ্টা করছি তাকে বাস্তবায়নের জন্য ভূমিকা আমাদের গ্রহণ করতে হবে। সেই দৃষ্টিভঙ্গি নিয়ে আপনারা এগিয়ে যাবেন, এই বিশ্বাস নিয়ে আপনাদের উপর আস্থা স্থাপন করে। এই দেখা যাচ্ছে আকাশে মেঘ, কখনো বৃষ্টির ফোঁটা পড়ে, কখনো বেশি বৃষ্টি আসতে পারে, তার মধ্যে আপনারা কেউ আসন ছাড়েননি, বরং সংখ্যা বাড়িয়েছেন। আপনাদের সকলের প্রতি এই যে কথা বলার সুযোগ দিলেন, চারজনের কথা শোনার পরেও আমাকেও এতক্ষণ আমি বলবো কিন্তু ভাবিনি, আমার ধারণা 10-12 মিনিট বলেই বৃষ্টি নামবে, আমাকে শেষ করতে হবে, কিন্তু আমি তো অনেকক্ষণ কথা বলে ফেললাম। আমি উৎসাহিত বোধ করছি। আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে যে দায়িত্ব পালনের জন্য উদাত্ত আহ্বান এবং অনুরোধ আপনাদের রাখছি, সেই দায়িত্ব প্রতিপালনের জন্য আপনারা এগিয়ে যাবেন এই বিশ্বাস ব্যক্ত করে কথা বলা শেষ করছি। ভালো থাকবেন, আমার নমস্কার।
আগামী নির্বাচনে প্রচারে জোট প্রার্থী আশিস সাহার সমর্থনে আরো বেশ কিছু কর্মসূচিতে হাজির থাকবেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, এমনটাই জানা গেছে। Bureau report, reputed TV Tripura. আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 9089700396 এই নম্বরে।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.